ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহর নামের তুলনা আছে জোরে বলে। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পড়া কালেমার মালা। আল্লাহু আকবার জোরে বলেন। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পড়া কালেমার মালা। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো বলো, একটু জোরে বলেন না বাজান না। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো বলো। আরে দুর্গাপুরের বাবাজি, আরে পদ্মার গো, আরে বৃদ্ধ বাবাজি, তোমার বুঝি এখনো লজ্জা হয় না, এখনো বুঝি শরম হয় না? আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, লজ্জা হইল ঈমানের অর্ধেক। এই ওয়াজ নসিহত শোনার পর, দ্বীনের কথা শোনার পরেও যারা ওয়াজের মধ্যে আসে না, এর অনুযায়ী আমল করে না, ওয়াজ শোনার পরেও উঠা যায়, এর চাইতে বেহায়া নির্লজ্জ খোদার দুনিয়ায় আসমানের নিচে জমিনের উপরে একটাও নাই। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? আজকে আপনার আমার মধ্যে বেহায়া হয়ে গেছি, হায়া নাই, লজ্জা নাই, যার কারণে আপনার আমার সামনে রাসূলকে গালি দেয়, দ্বীন ইসলাম নিয়ে কটূক্তি করে। আপনি আমি বিরোধিতা করি না, এদের বিরুদ্ধে অ্যাকশন নেই না। আওয়াজ দিয়ে এখন কথা ঠিক কিনা? যদি বিন্দু পরিমাণ ঈমান থাকতো, এই মুসলমান বান্দাগুলা দ্বীনের বিরুদ্ধে কথা বলার পর, রাসূলের বিরুদ্ধে কথা বলার পর, আল্লাহকে গালিগালাজ করার পর কেউ ঘরে বসে থাকতো না। এত সুফিবাদী দিয়ে ইসলাম চলে না। আওয়াজ দিয়ে এখন কথা ঠিক কিনা? প্যারে হাজির, রাগ হইতেছেন আপনারা? রাগ হইতেছেন? সময় দিতে রাজি আছেন আপনারা? সময় দিতে রাজি আছেন? পর্দালের মা, আরে দুর্গাপুরের বাবাজি, পর্দালের মা, এরে বৃদ্ধ বাবাজি, যুবক ভাই, আর কত তুমি বাহিরে থাকবা, আর কত তুমি বাহিরে থাকবা, আর কত তুমি দুনিয়াদারি নিয়ে দৌড়াইবা, দুনিয়ার পিছনে দৌড়াইবা। একটু সময় কি তোমার দিতে মন চায় না রে বাজান গো? একটু সময় কি তোমার দিতে মন চায় না বাজান? না বাজান, একটু সময় কি তোমাদের মন চায় না দিতে? আহারে দুনিয়া নিয়ে যদি তুমি কবরে যাও তাহলে তোমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে রে বান্দা। এই জন্য বলি, আমার দিকে লক্ষ্য করো, একটু খেয়াল করো, আল্লাহকে ভালোবাসবো কিভাবে? আমার মালিক সহজ একটা মাপকাঠি পদ্ধতি দিয়া দিছেন। আরে দুনিয়ার বান্দা, আমি আল্লাহ আমার রাসূলের মাধ্যমে আমি তোমাদেরকে একটা সহজ মাপকাঠি পদ্ধতি রাস্তা আমি আল্লাহ দেখিয়ে দিলাম গো। ওই রাস্তা অনুযায়ী যদি একটা বান্দা বান্দি জিন্দেগি যাপন করে, আমল করে, আমার রাসূলের আদর্শ অনুযায়ী চলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই বান্দা বান্দি কখনো জাহান্নামে যাবে না। আমার মালিক তাকে জান্নাতের ঘোষণা দিয়া দিছে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, মাপকাঠিটা কি? আমার মালিক জানায় দিলেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে জানায় দিলাম, জানায় নবীজির মাধ্যমে, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জালিল। জিবরাইল, আল্লাহ নবীজি কোনো মন গড়া কথা বলে নাই জিবরাইলের কথা ছাড়া, আর জিবরাইল কোনো মন গড়া কথা বলে নাই আমার আল্লাহর কথা ছাড়া। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানায় দেন কিভাবে তোমরা আমি আল্লাহকে ভালোবাসবা, আমি আল্লাহর জান্নাতে যেতে পারবা। আমার রাসূলের মাধ্যমে আমার আল্লাহ দুনিয়ার মানুষগুলোকে জানায় দেন, কোরআনের আয়াত নাযিল করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার মালিক দুনিয়ার মানুষগুলোকে জানায় দেন, আরে পয়গম্বর, আমার নবীকে জানায় দেন, বন্ধু আপনি দুনিয়ার মানুষগুলোকে জানায়া দেন, কি জানায়া দেন? দুনিয়ার মানুষগুলা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে তাদের কি করতে হবে? কি করতে হবে? আমি আল্লাহ তাদেরকে জানায়া দিলাম, ফাত্তাবিউনি, তারা যেন ইত্তেবা করে, অনুসরণ করে আপনি রাসূলের। কার ইত্তেবা অনুসরণ? জোরে বলেন, জোরে বলেন, এই জোরে বলেন, কার ইত্তেবা অনুসরণ? আজকে আপনার আমার ভিতরে রাসূলের ইত্তেবা নাই, রাসূলের সুন্নাত নাই, যার কারণে সংসারেও অশান্তি, সমাজেও অশান্তি, রাষ্ট্রেও অশান্তি, গয়রা ঘরে অশান্তি, বাইরে অশান্তি, কোন জায়গায় বয়াও শান্তি নাই, ঘুরতেও শান্তি নাই, বয়াও শান্তি নাই, খায়াও শান্তি নাই। কথা ঠিক কিনা? কারণ কি? নবীজির আদর্শ আপনার আমার ভিতরে নাই। আহারে বান্দা, একটা যুবকের মাথার মধ্যে তাকাইলে বোঝা যায় রাসূলের আদর্শ তো নাই, সে কার আদর্শ পালন করে? মেসি, নেইমার আর রোনালদোর আদর্শ। কথা কোন ঠিক কিনা? তুমি যখন মারা যাইবা, হাসর নাসর কাদের সাথে হইবে জানো নাকি তুমি? আল্লাহর রাসূলের হাদিস, যাকে তুমি অনুসরণ করলা তার দলভুক্ত তুমি হয়ে গেলা। কিয়ামতের ময়দানে তোমার হাসর নাসর হবে এই ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের সাথে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য বলি যুবক ভাই, আল্লাহর রাসূলের অনুসরণের মাধ্যমে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ডাক দিয়া বলেন আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহকে ভালোবাসতে পারবা, ওই রাসূলকে কিভাবে ভালোবাসবা? আহারে বান্দা, আজকে তোমার আমার ভিতরে আল্লাহর রাসূলের মহব্বত নাই, আল্লাহর রাসূলের ভালোবাসা নাই। আহারে কাদের ভিতরে ভালোবাসা ছিল গো? ভালোবাসা ছিল আল্লাহর ওয়ালাদের ভিতরে। আহারে তুমি আল্লাহর আমলের মধ্যে মন মজায়া দাও, নামাজের মধ্যে মনটা মজায়া দাও, আল্লাহর ইবাদত বন্দেগীতে লাইগা যাও। যত মামলা হামলা ঝামেলা যতই কিছু হয়ে যাক না কেন, আর যত কষ্টই তোমার উপরে আসুক না কেন, আল্লাহকে পাওয়ার জন্য যখন আল্লাহর ইবাদতের মধ্যে মনটাকে ঝুঁকায়া দিবা, ইমানদারের কাছে দুনিয়ার সমস্ত আযাব ফেল হয়ে যায়। আওয়াজ দিয়া কোন কথা ঠিক কিনা? এই জন্য বলি যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পর্দার মা, আল্লাহ রাসূলকে যদি পাইতে চাও তাহলে কিভাবে আল্লাহ রাসূলকে পাইবা? আল্লাহ রাসূলকে কিভাবে ভালোবাসবা? আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী নিজের জিন্দেগিটাকে গঠন করো, আল্লাহ রাসূলের আদর্শ দিয়ে নিজের জিন্দেগিটাকে গঠন করো। আহারে তোমার আমার ভিতরে আল্লাহর রাসূলের আদর্শ নাই, আল্লাহর রাসূলের মহব্বত নাই। আহারে বান্দা, ওই আল্লাহর রাসূলের আদর্শ পুরোপুরি মহব্বত, পুরোপুরি আদর্শ মহব্বত সহবত ছিল আল্লাহ ওয়ালাদের ভিতরে, হযরত আবু বকরের ভিতরে, কথা কোন ঠিক কিনা? হযরত উমরের ভিতরে, হযরত উসমানের ভিতরে, আলী হায়দারের ভিতরে। আহারে তোমার আমার ভিতরে আল্লাহর রাসূলের মহব্বত নাই, ওই আল্লাহর রাসূলের মহব্বত তোমার আমার ভিতরে কিভাবে থাকবে গো? আহারে লক্ষ্য করো তুমি সাহাবায়ে কেরামদের দিকে, কত বড় মহব্বত ওয়ালা ছিল, পাগল ছিল, পাগল ছিল, নবীজির আশিক ছিল। আহারে তুমি আশিক হইয়া যাও, আল্লাহ রাসূলের আশিক হয়ে যদি কবরে যাইতে পারো, আমার আল্লাহ তোমাকে জান্নাতে দিয়া দিবে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।